যদি বলেন হুজুর একটা ব্যাখ্যা দাও, আমি চলেন আপনার কাছে একটা ব্যাখ্যা বলেছি। এখানে কোনো আলেম বক্তব্য করেছেন, নবী আমার একটা হাদিস শরীফে বললেন, পৃথিবীর জমিনে মুসলমানেরা এমন হয়ে যাবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে, আবার সকাল না হতে হতে ওরা ইমানদার হয়ে যাবে, আবার সকালবেলা ইমানদার হবে, সন্ধ্যা না হতে হতে তার আগে বেঈমান হয়ে এরা বাড়িতে প্রবেশ করবে। ওই হাদিসটা নিয়ে এবার ব্যাখ্যা করা যাক। এখানে কোনো আলেম ওলামা, শাইখুল হাদিস, মুহাদ্দিস, আলেম ওলামা বক্তব্য নসিহাত কোরআন হাদিসের অনুকূলে বললেন, বাবা আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, যিনি সুদ খায় অমুকিলাহু, যিনি সুদ খাবায়, অকাতিবাহু, যিনি সুদের ব্যাপারে লেখালেখি করে, অশাহিদাগি, সুদের ব্যাপারে যিনি মানুষকে দল এক জায়গায় করে, আইসা রোহা আইয়ান কিহা রজুল উম্মাহু, আল্লাহ নবী বলেছেন এতটা গুনাহ আছে, তার ভিতরে ছোট গুনাহ হলো যারা সুদ খায়, সুদ খাবায়, সুদের সাক্ষ্য দেয়, সুদের হিসাব করে, মায়ের সঙ্গে স্ত্রী মতন ব্যভিচার করলে যে গোনা, অতটা গোনা আল্লাহ তাকে দেয়। এখন বক্তব্য শোনার পর সকালবেলা বলছে হুজুররা কত কিনা কয়, অত শত নিলে বাবা পৃথিবীতে বাঁচা যাবে না। তাহলে এই বক্তা, এই শ্রোতাগুলো, এই ভাইগুলো, বাপজিগুলো রাতের বেলা জালসা শুনছিল, ইমানদার ছিল, আর রসুলের এই হাদিসটা সকালে অবমানা করে আর অবজ্ঞা করে বেঈমান আর কাফের হয়ে গেছে। রসুল তো ওটাই বোঝাতে চেয়েছে, সকালবেলা বেঈমান হবে, রাতের বেলা ইমানদার। আবার কেউ রাতের বেলা বেঈমান হবে, সকালবেলা বেঈমান। মাথায় গেছে? আপনি বলবেন না যে মাথায় খাটিয়ে রেখে শুয়ে পড়েছি টুপি, আমি ইমানদার রয়েছি। ও কখন তোলা থেকে ভাই নাম্বারে কল চলে গেছে আপনি বুঝতে পারবেন না। আল্লাহ, একটা সাউন্ড বাড়িয়ে দাও, ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই ভাই, বুঝেন না? এই চিল্লাবি না তো, সব জায়গায় হাত দেখাবি না, ওখান বসে থাক। ও আমার জওয়ান যুবকেরা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। আপনি যদি বলেন হুজুর আমার একটা ছেলে, তার বয়স মাত্র 12 বছর কিংবা 15 বছর, ওই ছেলেটা কি রাতের বেলা বেঈমান হয়ে যাবে, আবার সকালবেলা কি ইমানদার হবে? হ্যাঁ হ্যাঁ, আমি হাদিস দিয়ে আপনাকে প্রমাণ দিতে চাই। একটা বই আছে, ওই বইতে লেখা আছে যত মত তত পথ, কালী খ্রিস্ট রাম আল্লাহ সবই এক। এই কথা কোনো মুসলমানের বাচ্চা যদি বিশ্বাস করে আর কাউকে যদি পড়ায়, যিনি বিশ্বাস করবে তিনিও কাফের, আর যিনি পড়াবে তিনিও কাফের। তাহলে মুসলমান বলবে আমার ছেলেটা মুসলমান, কি স্কুলের খাতায় লেখা থাকবে এতগুলো ব্যক্তি মুসলমানের ছাত্র, কিন্তু ওই কথা পড়ে আর বিশ্বাস করে বেঈমান আর কাফের হয়ে গেছে। রসুল তো ওটা বোঝাতে চেয়েছে, রাতের বেলা কেউ কেউ ইমানদার থাকবে, সকাল হওয়ার আগে বেঈমান হয়ে যাবে, আবার সকালবেলা ইমানদার হবে, রাত হওয়ার আগে ঘরে প্রবেশ করার আগে বেঈমান আর কাফের হয়ে যাবে। এটাই হলো তার ব্যাখ্যা। কেন ওই বইতে লেখা আছে, ওই বইতে লেখা আছে যত মত কত মত কালী খ্রিস্ট রাম আল্লাহ সবই এক। না না, এটা বলা যাবে না। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী কহ দো বাতা দো, আল্লাহ এক, আল্লাহ এক। আমার আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি। কোন ফায়াকুন, আল্লাহ যদি হুকুম করে সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমার আল্লাহ নবী পরে বলেছেন ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর কোনো সমকক্ষ কেউ নেই, আল্লাহর কোনো সমকক্ষ নেই। আমার আল্লাহ ওয়াহিদুন ওয়াহিদুন ওয়াহিদুন। আর আপনি যদি বলেন কালী খ্রিস্ট রাম আল্লাহ সবই এক, পৃথিবীর মানুষ আপনাকে মুসলমান বলে চিনবে, কিন্তু আল্লাহর খাতা বেঈমান বলে আমার আল্লাহ চিনবে। প্রতিটা রেফারেন্স দলিল দিচ্ছি ভাই। আল্লাহ যদি বলেন এখন বলেন, এখন নখান অপশন রয়েছে, বললে অনেক সমস্যা আছে। ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায়, চলেন আপনার কাছে আগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে তোমরা গুনাহগার হবে, তোমরা গুনাহগার হলে আল্লাহর কাছে ক্ষমা পাবে, কিন্তু তোমরা বিয়াদব হবে না, বিয়াদব হবে না। চলেন আমি আপনার কাছে প্রমাণ দেই। আমার আল্লাহর কোরআন বলেছে সুম্মাস্তাগফিরনি গুফারতু লাকা ওয়ালা উমালি, বান্দা যদি গুনাহগার হয় ইয়া রাফিউ ইয়া দাইহি, আর আমার দরবারে দোকানি হাত তুলে দোয়া চাইবে, চোখের পলক মারার মুহূর্তে আমি আল্লাহ তার গুনাহকে মাফ করে দিই। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গুনাহগার যদি গুনাহ হয়ে থাকে, আপনার পাহাড় পাহাড় গোনা, আমার পাহাড় পাহাড় গোনা, রাতের অন্ধকারে আল্লাহর দরবারে কাঁদবো, আল্লাহ আপনি মাফ করে দাও। সেজদা হালাতে গিয়ে কাঁদবো, মাফ করে দাও। জলসা মাহফিলে ইমাম আলেমদের কাছে গিয়ে দোয়া চাইবো, আমাকে একটু তওবা পড়িয়ে দাও। গুনাহগার যদি হও, আল্লাহ জানিয়েছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহগার হলে আমার রহমত থেকে দয়া থেকে পালিয়ে যাবি না, দাঁড়িয়ে থাকবি, আমার রহমত দয়া একদিন না একদিন পাবি। হুয়াল আজিজুল আলী হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাকের দয়া নাম নিয়ে একটা বার দোয়া চাইবি, আমার আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করবে। তাহলে একটা ব্যক্তি যদি গুনাহগার হয়, তার ক্ষমার রাস্তা আল্লাহ দেখিয়েছে, নবী দেখিয়েছে, আল্লাহর কোরআন পরে বিবরণ দিয়েছে, ওয়ালা ফাখরুস ফিহি, গুনাহগারের গুনাহ মাপ আছে, তবে যারা বিয়াদব তাদের গুনাহ মাপ নাই, মাপ নাই। তাহলে গুনাহগারের চাইতে বিয়াদব হলো খাতারনাক, ঠিক না বেঠি?
বিয়াদব ভালো না গুনাহগার ভালো? কথা বলেন ভাই, কথা বলেন ভাই। আমি যতক্ষণ আছে কথা বলতে হবে, তারপরে যে আসবে আপনি পটি মেরে রেখে দিলে আমার যায় আসে না। ও ঘমটার করলে খেমটা না আসে, সে যুগ চলে গেছে ভাই। কথা বুঝতে পারেন না? এখন যদি হিসাব করা হয় আসসালামু আলাইকুম, আপনি এখানে যদি 500 মানুষ থাকে তার ভিতরে 450 মানুষ সালামের ভুল দেবে, উত্তর ভুল দেবে। দেখবো, ধরেন এর ভিতরে একজন পাকষ্ট নামাজি কি আছে, সাপোজ আমার মুরব্বী, আমি ধরে নেন আপনাকে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম, এই যে সালামটা দিয়েছেন দেখেছেন, ওয়া আলাইকুমুস সালাম, কিন্তু বলেন এই 100-র ভিতরে 95টা ব্যক্তি সালামের জবাব ভুল দেয়। ওয়ালাইকুম আসসালাম বলি না, বলি না, ওয়ালাইকুম আসসালাম হবে ওয়া আলাইকুমুস সালাম। আমাদের এতে ভুল আছে, ওই জন্য মুখ খুলবেন, মুখ খুলবেন। আমাদের ওস্তাদরা পড়াতেন না ছোটবেলা, জোরে জোরে পড়ো, পড়ি আর না পড়ি দুলে একবার মাথা নিচু একবার মাথা উঁচু, হোক আর না হোক তো চলছে তো মেশিন। কথা বলছেন না? ছেলেরা তোমরা নিচে আসবা না, আসবে না, থাক বাবা, আল্লাহ কবুল করেন। এদিকে অনেক জায়গা আছে। ও আমার সোনার মানিকেরা, লক্ষ্য করে দেখা যায় কটা অপশন আমি আপনার কাছে দিলাম, তবে জেনে রেখে দাও, আমি বলছিলাম এখান থেকে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের কথা আল্লাহ নবী জানিয়েছেন, তিনটে জায়গায় তাকালে অটোমেটিক নেকি আর নেকি, নেকি আর নেকি, রহমত আর রহমত। এক নম্বর হলো আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের দিকে তাকালে 120টা করে রহমত পাওয়া যায়। আল্লাহ নবী পরে বলেছেন, তোমরা যদি কোরআনের দিকে তাকাও, আল্লাহর কোরআনের দিকে তাকালে অটোমেটিক নেকি পাওয়া যায়। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ নবী বলেছেন, মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, একটা করে কোরআনের অক্ষর পাঠ করলে 10টা করে নেকি পাওয়া যায়। কোরআনের দিকে তাকালে অটোমেটিক নেকি, আল্লাহর কাবার দিকে তাকালে অটোমেটিক নেকি আর নেকি। আল্লাহ নবী পরে বললেন, তোমাদের মা যদি হায়াতে থাকে, মায়ের দিকে যদি একটা বার তাকাও, যতবার তাকাবে ততবার মাকবুল হজে সওয়াব আল্লাহ নামায় আমালে দান করে দেবে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? বড় ভাই, এটা নবীর মেম্বার, জুতোগুলো নিচে খুলতে হবে, জুতোগুলো নিচে খোলেন ভাই, খোলা আছে তো, জুতোগুলো নিচে খোলেন, একটু নিচে খুলে দাও। আগের কথা খেয়াল আছে যে গুনাহগারের গোনা মাপ আছে, বিয়াদবের গোনা মাপ না জেনে গোনা মাপ হয়, কিন্তু জেনে শুনে গোনা মাপ হবে না। এটা তো কোরআনের মাহফিল তো নাকি? আমার তো পা তো আমি লাভে রাখতাম, রুমাল ঢাকা দিস কেন, মুরব্বী বাপজিরা আছে, দৃষ্টিকটু খারাপ লাগবে পরিবেশটা না, ঢাকা দিয়ে নিয়েছি। এটা আদবের ব্যাপার আছে তো নাকি? আল্লাহ তাহলে আমি আপনাকে বলছিলাম, আল্লাহর কাবার দিকে তাকালে কয়েকশো কোটিটা করে রহমত পাওয়া যায়। আল্লাহ নবী বললেন, কোরআনের দিকে তাকালে সওয়াব পাওয়া যায়, মায়ের দিকে তাকালে মকবুল হজে সওয়াব পাওয়া যায়। এই তিন জায়গায় অটোমেটিক নেকি আর নেকি, নেকি আর নেকি। তবে জেনে রেখে দাও, আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ আদায় করলে আমার আল্লাহ এক রাকাতে 1 লক্ষ রাকাতে সওয়াব দান করে দেয়। আল্লাহ নবী জানিয়েছেন, কাবা বাইতুল্লাহ শরীফে যদি কোনো ব্যক্তি একটা খতম যদি দেয়, একটা খতম দিলে 1 লক্ষ খতম দেওয়া সওয়াব পাওয়া যায়। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে কোনো ব্যক্তি যদি মাইয়েত মারা যায়, ওই ব্যক্তি যদি জানাজা নামাজ আদায়
করে, 1 লক্ষ মাইয়েতের জানাজা পড়লে যতটা নেকি পাওয়া যায় অতটা নেকি আমার আল্লাহ পাক তার নামায় আমালে দান করে দেয়। আল্লাহ নবী জানিয়েছেন, কাবা শরীফে 15 থেকে 16 জায়গায় দোয়া কবুল হয়। আল্লাহর কাবা শরীফের যে ছাদ আছে, ওই ছাদের পানি যে পাইপ দিয়ে পড়ে ওকে বলা হয় মিজাবে রহমত। ওই পানি যেখানে পড়ে ওই জায়গায় দাঁড়িয়ে ইয়া রাফি ইয়া দাইহি, হাত তুলে আল্লাহর কাছে যদি দোয়া চাওয়া হয়, ওই দোয়াটা আল্লাহর কাছে কবুলিয়াত হয়ে যায়। আল্লাহ নবী জানিয়েছেন, হাতিমে কাবা, কাবা শরীফের পাশে বুক পর্যন্ত একটা গোল আকারে পাঁচিল দেওয়া আছে, ওই জায়গায় 35-60 জন কম বেশি নামাজ পড়তে পারে। ওই জায়গায় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ দোয়াটা কবুল করে নেয়। আল্লাহ নবী জানিয়েছে, কাবা শরীফে যে গেলাপ আছে, আইদিয়াকুম হাত দিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের গেলাপটা ধরে দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আল্লাহর কাবা শরীফের পাশে মাকামে ইব্রাহিম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের আরজুলাকুম পায়ের ছাপ আছে, যে পাহাড় যে পাথরে পা দিয়ে লিফটির মতো উঁচু হয়ে যায় কাবা শরীফটা তৈরি করেছিল, ওই পায়ের ছাপ রাখা আছে। ওই জায়গায় দাঁড়িয়ে দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। তবে জেনে রেখে দাও, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা ইন্ডিয়ার মানুষ, আমরা পশ্চিম বাংলার মানুষ, আমরা নদিয়া জেলার মানুষ, এখান থেকে নিয়ে আল্লাহর কাবা শরীফ 4500 কিলোমিটার রাস্তা যেতে পারি না। তাই মসজিদে খানকা ঈদগাহ মক্তবে যেখানে আমরা সময় পাই, কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে নামাজ আদায় করা হয়। আমরা পৃথিবীর যে প্রান্তরে সেজদা দেই না কেন, আল্লাহ নবী বললেন এই সেজদা আমার আল্লাহর কুদরতি পায়ের কাছে হাজির হয়ে যায়। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? যেখানেই সেজদা দেই, সেজদাটা যায় কোথায়? আমার আল্লাহর কুদরতি পা। শুধু পা বললে শিরিক হবে, শুধু পা বললে শিরিক হবে। কুদরতি পা, কুদরতি চোখ, কুদরতি হাত, কুদরতি নজর।
মানিকেরা লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে ওই জায়গা দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। চলেন আমি আপনাকে বলছি, আপনারা হলেন মুর্শিদাবাদে, আপনারা হলেন নদিয়া জেলার মানুষ, আপনারা যদি হজ পাকে চলে যাও, আল্লাহর কাবা শরীফে যখন মেহমান হয়ে যাবে, দুনিয়ার পোশাকটা খুলে দেওয়া হয়, দুনিয়ার টুপিটাকে খুলে দেওয়া হয়, দুনিয়ার মাথার চুলটাকে তাই করা হয়, মাথা মুন্ডানো নেড়া করা হয়, দুনিয়ার পোশাকটা খুলে দিয়ে দেখা যায় মরণের কাফনের কাপড়, ওই দেখা যায় ওই কাফনের কাপড়টা ওইটা একটা বার এহরাম হিসাবে গায়ে লাগিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের দিকে আগিয়ে চলে যাও। কলকাতা বিমানবন্দরে আল্লাহর কাবা শরীফে যাবার জন্য প্লেনে উঠলেন, এই জবানে ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা আল আওলাদ কারোর নাম জবানে নেই, একটাই নাম আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। এই তাসবিহটা পাঠ করতে করতে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে হাজির হয়ে যায়। পৃথিবীর মানুষ দুটো কারণে কান্নাকাটি করে, একটা হলো দুঃখ পেলে, কষ্ট পেলে, অন্তরে কষ্ট পেলে চোখ থেকে পানি জারি হয়, আর একটা কান্না করে, একটা মায়ের যদি সন্তান হারিয়ে যায়, 10 বছর পরে যদি সন্তানকে ফিরিয়ে পায়, মা আনন্দে চোখ থেকে পানি জারি করে। তাহলে একটা কান্না আসে কষ্টে, একটা কান্না আসে অত্যাধিক আনন্দে। আল্লাহর কাবার মেহমান কাবা শরীফে যখন হাজির হয়ে যাবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতি, ডান পাটা আল্লাহর কাবা চত্বরে দাঁড় করিয়ে দেবে। আল্লাহর কাবা শরীফে এত বছর ধরে নামাজ আদায় করলাম, আল্লাহর কাবাটা স্বচক্ষে দেখতে পারলাম না। এই জেলার মানুষ, এই এলাকার মানুষ জীবনে একটা বার কাবা
যখন স্বচক্ষে দেখবে,
চোখ পাটা কান্না জারি হয়ে যায়। আল্লাহ নবী বললেন, আল্লাহর কাবার দিকে
একটা বার তাকালে
আমার আল্লাহ 120টা করে রহমত
নাজিল করে দেয়। আর একটু জোরে বলেন। আল্লাহর কোরআনের বর্ণনা দিয়েছেন, ব্যক্তি যদি আল্লাহর কাবা শরীফে একটা বার ডান পা দেয়, অমান দাখালা কানা আমিনা, আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, আল্লাহর কাবা শরীফে হাজির হবার সাথে সাথে ওই ব্যক্তির জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলেন না বাবা। এ আল্লাহর হাজি বান্দা, সবচাইতে বড় নিয়ামত কাবা শরীফে হাজির হলে আমার আল্লাহর কোরআন বললেন, অমান দাখালা কানা আমিনা, ওই ব্যক্তির জিন্দেগির গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। তবে জেনে রেখে দাও, আল্লাহর কাবা শরীফে গিয়েছো, জিন্দেগির গুনাহকে মাফ করে নিয়েছো, আল্লাহর নবী মদিনা শরীফ থেকে আওয়াজ দিয়ে জানিয়ে দেবে, আয় আমার উম্মাত উম্মাতানিরা, মক্কা শরীফে গিয়েছো, তোমাদের গুনাহকে মাফ হয়ে গেছে।
তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর বেটা মা আমিনা দুলাল জানিয়ে দিই, তোমরা যদি মদিনা শরীফে আসো, আমার মাজারটা যদি ইমানদার হালাতে দেখতে পাও, মানজারা কবরিন, কোন ইমানদার ব্যক্তি যদি আমার মাজারটা দেখে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই ব্যক্তির জান্নাতে দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ জিম্মাদারি হয়ে গেলাম।
আর একটু জোরে বলে।
তাহলে এত টাকা অর্থ সম্পদ আমরা ব্যয় করেছি, আয় করেছি, আল্লাহর কাবা শরীফে মদিনা শরীফে যাওয়ার ইচ্ছা আছে না নাই? নাতির বিয়েতে করেছেন 2 লক্ষ টাকা খরচা। নাতির হক আপনার নয়, নাতির হক ছিল আপনার মেয়ে কিংবা আপনার জামাই, আর ছেলের হক ছিল আপনার ছেলে আপনার বৌমা, আর আপনার ছেলের হক ছিল আপনার। পরের তোলা পরের বোঝা বইয়া বইয়া নিজের তোলা গেছে খইয়া। একটা কি বলে না বাবা? আমি বলছি না যে তাদের দোয়া হারামে, কথা বলছি না। কোরআন বলেছে কুয়ান ফুসাকুম আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, আগে নিজে বাঁচো, আহলে পরিবারকে তারপরে বাঁচাও। এটা কোরআনের আইন। নিজে একটু দান করতে পারলে না, আল্লাহকে রাজি করতে পারলে না। নিজে টাকা একটু মসজিদে কাজ হচ্ছে মসজিদে দিতে পারলে না, নিজে একটু টাকা নিয়ে কোরআনের কারখানা মাদ্রাসা দিতে পারলে না, নিজে একটু টাকা নিয়ে বিবাহ হচ্ছে সেখানে দান দিতে পারলেন না, একটু টাকা আছে আপনি জাকাত ফেতরা কুরবানি দিয়ে আল্লাহকে রাজি করে জান্নাত ক্রয় করতে পারলেন না। নাতির বিয়ে দিয়েছেন, বড় সম্বন্ধী নেজানদের খালাতো বোনের ভাইজির বড় ছেলের মেয়ে, সেও গরিব, তাকে দিয়েছেন 6 লক্ষ টাকা, কিন্তু তার চাস্তে ভাই দাওয়াত পায় না, তুমি টাকা দিয়েছো, তুমি দাওয়াত পাও, ঠিক না বে ঠিক? কবে চলবে সমাজ, ক বছর চলবে? আবেগে পৃথিবী চলে না, পৃথিবী চালাতে গেলে বিবেক দিয়ে চালাতে হবে। ধর্ম আবেগ দিয়ে চলে না, ধর্ম বিবেক দিয়ে চলে। আর বিবেকের নাম হলো জ্ঞান, জ্ঞানের নাম হলো এলেম, এলেমের নাম হলো আল্লাহ দেওয়া প্রদত্ত, সেটা হলো আল কোরআন। যদি বলেন আর একটু জোরে হবে না? পিছন থেকে একটা বার তাকবীর দেন দিন, না রে তাকবীর। ওইটা উল্টো হয়ে যাচ্ছে ভাই। আমি বলেছি নারায় তাকবীর, ওনারা বলছে নারায় তাকবীর। বুঝলেন না? সবাই যদি কন্ট্রাক্টর হয় তা পয়সাটা দেবে কে? বুঝলেন না? এটা তকবীর দেবো, আপনারা আল্লাহু আকবার বলবেন। রাজি আছেন তো? মুরব্বী রাজি আছেন তো? মাশাআল্লাহ, আপনারা সহযোগিতা করলে আমাদের ছেলে পিলে করে একটু জায়গা আসবে। এটা তকবীর দেয়, নারায় তাকবীর। হয়নি, একটু হাত তুলতে হবে। পিছনে যত খলিফা আছে বড় ভাই একটু হাত তোলেন দিন দেখি, তারপরে তুলুক, সকলে একটু হাত তোলেন। আরে আল্লাহকে দেখাচ্ছি, এখানে কোনো রাজনৈতিকতা না, একটু হাত তোলেন, আর একটু হাত তোলেন। নারায় তাকবীর। হয়নি, হাত উঁচু করে তাকবীর দেন। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, একটু হাত তুলেছেন, হাতটা একটু যন্ত্রণা হয়েছে না? যন্ত্রণা হয়েছে, হাতের অলসতাটা দূর হয়েছে। আমাদের হাতে পতাকা নেই, এইটা হাত হলো ওয়াহিদুন, আল্লাহ এক। আর এই পাঁচটা হলো বুনিয়াল ইসলাম আলা খমস, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো পতাকা। তাই একটু হাত তুলেছিলাম, একটু নাড়া দিয়েছিলাম, তার কারণ বোঝাতে চেয়েছি আমরা হলাম আল্লাহর গোলাম, আমরা হলাম নবী প্রেমিক, আমরা হলাম ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? বড় ভাই কোথায় যাচ্ছ? না মেমোরি নোট হয়ে গেছে। দেখো, আল্লাহ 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 আমাদের কবুল করেন, বলে আমিন। আবার দাদা ওদিকে কি মারে গেল? কই না না, বসো বসো বসো। আর তকবি দেন না, আর তকবি। কষ্ট হচ্ছে নাকি? যদি কষ্ট হয় বালিশের ব্যবস্থা আছে, একদম শুয়ে পড়বে।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? নবীকে ভালোবাসেন তো? হ্যাঁ, আপনারা দেহবন্দি হোক আর যাই হোক, আমি ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত। দেহবন্দি ফুরফুরার ভিতরে কোনো মতানৈক্য দলভেদ নেই, ফুরুজুল কিছু মশলা। তারা আমাদেরকে কাফের বলে না, আমরা তাদেরকে কাফের বলি না। তারপরে কিছু আছে চ্যাটাং প্যাটাং যেগুলো আছে সেগুলো লাফালাফি করে। কথা বুঝতে পারেন না? হাগামতা দোয়া করা শিখেছ তো ভাই, ওদের জ্বালা টেকা যায় না, নাকি ভুল বলছি? তার কারণ আমরা যে কেতাবগুলো পড়ি, সে কেতাবগুলো কারা লিখেছে, কারা পড়েছে, কারা হাতে হস্তকবিত করেছে, হিসাব করে দেখো সব গোড়া এক গর্তে, ঠিক না বেটি? ওই জন্য আমার পীর মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি কখনো আমাদের এই বিরোধিতা শিখোয়নি। ওই জন্য তো আপনারা আমাদেরকে সময় পেলে ডাকেন, ঠিক না বেটি? আল্লাহ, অসুবিধা আছে বাবা? আল্লাহ।